বেঙ্গল ভলেন্টিয়ার্স একটি স্বেচ্ছাসেবী সংস্থা, যে সংস্থা বছর ভোর ধরে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আসে। তাদের জন্মদিন এবং তাদের মৃত্যুর দিন অত্যন্ত শ্রদ্ধার সাথে পালন করে এবং বিভিন্ন সামাজিক কাজে সারা বছর ভোর যারা জড়িয়ে থাকে, নিজেদেরকে সারা বছর ভোর ধরে সামাজিক কাজের মধ্যে যারা কাজ করেন, সেই দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের উদ্যোগে এবং সংবাদ সোচ্চার পত্রিকার মিডিয়া পার্টনার হিসেবে আজকের এই জেবি রায় স্টেট আয়ুর্বেদিক কলেজে রুগীদের মধ্যে ফল বিতরণ এক মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে প্রায় শখানেক রোগীর মধ্যে ফল বিতরণ করা হবে। এইখানে বেঙ্গল ভলেন্টিয়ার্সের কর্মকর্তারা তারা এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক মাননীয় বিশ্বজিৎ দাশগুপ্ত, উপস্থিত আছেন 13 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রবি পাল এবং এখানে উপস্থিত আছেন এই ওয়ার্ডের কাউন্সিলর মাননীয়া ডাক্তার মীনাক্ষী গাঙ্গুলি। আজকে প্রায় 100 রোগীর মধ্যে এই ফল বিতরণ করা হবে, যা আক্ষরিক অর্থেই এক মহতী উদ্যোগ এবং এই উদ্যোগে খানিকটা হলো সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সংবাদ সোচ্চার। আমরা আজকের এই অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার, সংবাদ সোচ্চার শুভাশিস ঘোষ। বর্ষে বর্ষবরণের দিন আজকে, তার সাথে পশ্চিমবঙ্গ দিবস, রাজ্য দিবস। আজকের দিনে কি বার্তা মানুষের কাছে দেবেন, যেখানে সম্প্রতি বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক হানাহানি চলছে, কি বার্তা মানুষের কাছে দেবেন?
দেখুন, ছোটবেলা থেকে আমরা বইয়ের পাতায় এবং বিশ্বাস করে এসেছি যে ভারতবর্ষ নানা ভাষা, নানা মত, নানা নানা বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই নীতিতে বিশ্বাসী। কারণ ভারতবর্ষ প্রায় 200 বছর পরাধীন ছিল। এই 200 বছর পরাধীনতা থাকাকালীন ভারতবর্ষকে স্বাধীন করবার জন্য যারা আত্মবলিদান দিয়েছিলেন, যারা লড়াই করেছিলেন, যারা নিজের রক্ত দিয়ে দেশকে রক্ষা করার জন্য স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, সেই অংশগ্রহণকারীদের মধ্যে কেবলমাত্র হিন্দু কিংবা মুসলমান কিংবা শিখ কিংবা খ্রিস্টান কিংবা বৌদ্ধ এরকম কোনো ভেদাভেদ ছিল না। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যেমন আব্দুল আলী গফর খানের অবদান রয়েছে, ভগৎ সিংয়ের অবদান রয়েছে, আশফাকুল্লাহ খানের অবদান রয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান রয়েছে, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকিরও অবদান যেমন রয়েছে, সেরকম ভারতবর্ষের বসবাসকারী বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতির মানুষের কিন্তু অবদান রয়েছে এবং তাদেরই এই আত্মত্যাগের জন্যই আমরা কিন্তু 200 বছরের পরাধীনতার শৃঙ্খলে থেকে মুক্ত হয়ে আমরা 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা লাভ করেছি। যে স্বাধীনতা দিবস আমরা মহাসমারোহে পালন করি, এই স্বাধীনতা দিবস আমরা পেয়েছি তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে। জাতি ধর্ম ভেদাভেদ যেটাকে নিয়ে আজকের দিনে রাজনীতি শুরু হয়েছে, আমরা সেটা তীব্র প্রতিবাদ করছি। কারণ ভারতবর্ষ যে সর্বধর্মের মিলিত মানুষের যে সমন্বয়ের এক ছাতার তলায় বসবাস, এটা আমরা বিশ্বাস করি। আমরা দি বেঙ্গল ভলেন্টিয়ার্স আজকে যেমন পশ্চিমবঙ্গ দিবস পালন করছি, জেবি রায় স্টেট আয়ুর্বেদিক হসপিটালের রোগীদের মধ্যে আমাদের সাধ্যমতো আমরা ফল উপহার হিসাবে তুলে দেবো। সেই সঙ্গে আমরা আগামী দিনে এই যে জাতিকে নিয়ে যে ভেদাভেদ সৃষ্টির চক্রান্ত চলছে, ভারতবর্ষকে খণ্ড খণ্ড করবার বা বিখণ্ড করবার বা ভারতবর্ষকে বিভিন্নভাবে সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্য দিয়ে অশান্তির সৃষ্টি করতে চাইছে যে একটা বিজেপি দল, একটা সাম্প্রদায়িক দল, যাদের কোনো স্বাধীনতা আন্দোলনে তাদের কোনো অংশগ্রহণ ছিল না, যাদের কোনো অবদান নেই, সেই সকল রাজনীতিবিদদের বিরুদ্ধে, রাজনৈতিক দলের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে আগামী দিনে প্রচার করব। আমরা আগামী দিনে ভারতবর্ষের এবং বাংলার অখণ্ডতা রক্ষা করবার জন্য দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের প্রতিটা কর্মী রাস্তায় থাকবে।
এসেছে পয়লা বৈশাখ, বাঙালির পয়লা বৈশাখ। এসেছে পয়লা বৈশাখ, বাঙালির পয়লা বৈশাখ। মায়েরা ঘরে শুভ কামনা করে, মায়েরা ঘরে শুভ কামনা করে, বাজায় কাসর ঘন্টা শাঁখ। এসেছে পয়লা বৈশাখ, এসেছে পয়লা বৈশাখ, বাঙালির পয়লা।
আজকে জেবি রায় আয়ুর্বেদিক কলেজে দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের উদ্যোগে এবং সংবাদ সোচ্চারের সহযোগিতায় ফল বিতরণ কর্মসূচি, কি বলবেন এই উদ্যোগ?
দেখুন, 12 নম্বর ওয়ার্ড না আমাদের সাধন পাণ্ডে বলতেন লক্ষ্মী ওয়ার্ড, এবং পরবর্তীকালেও আমরা সরস্বতী ওয়ার্ডকে সরস্বতী ওয়ার্ড বলি। সারা বছর আমাদের কালচারাল প্রোগ্রাম, কালচারাল সংস্কৃতি, সমস্ত রকম অনুষ্ঠান আমরা ভালোবেসে একত্র হয়ে করি, আশেপাশে সকলকে নিয়ে করি। 13 নম্বর থেকে এসেছেন 13 নম্বরের সভাপতি রবি পাল, আমাদের হকার্স ইউনিয়ন থেকে এসেছেন বিশ্বদা, আমাদের মাননীয় এমপি আমাদের সকলের প্রিয় সুদীপ বন্দ্যোপাধ্যায় কালকে সন্ধ্যেবেলা আমাদের প্রোগ্রাম ইনগরেশন করে দিয়ে গেছেন। সঙ্গে ছিলেন সুপ্তি পাণ্ডে মহাশয়, আমাদের বিধায়িকা। সর্বাগ্রে সবচেয়ে উপরে সাথে রয়েছেন, আমি যেহেতু কাউন্সিলর সেহেতু আমাদের সকলের প্রিয় মেয়র ববি হাকিম, ফিরহাদ হাকিম। কালকে স্কাই ওয়াক উদ্বোধন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, তারা সকলে মিলে মায়ের কাছে পুজো দিয়েছেন। 12 নম্বর ওয়ার্ড এমন একটি ওয়ার্ড যেখানে আমরা সবাই একত্রিত হয়ে সুন্দর করে সাজিয়ে উত্তরের ঐতিহ্যকে বজায় রাখি। সারা বছর ধরে আমরা উত্তরের আড্ডা, উত্তরের সংস্কৃতি, উত্তরের কৃষ্টি দেখিয়ে চলি। জেবি রায় হসপিটাল এমন একটা হসপিটাল যেখানে মডার্ন মেডিসিনের বাইরে আয়ুর্বেদিক চিকিৎসার রিসার্চ ইনস্টিটিউট। আপনারা জানেন বোধহয় এটা অত্যন্ত পুরনো। এখানে রাস্তাটার উপরটার নামই হচ্ছে যামিনী কবিরাজ রো। যামিনী কবিরাজের হাত ধরে একসময় মেডিসিনের এই জায়গাটা উত্থান হয়েছিল। এবং যেটা বলতে খুব ভালো লাগবে যে আমি পর্যন্ত এই হসপিটালে ডেলিভারি হয়েছে। আমরা সবাই ভাবতাম যে আগে যে কোনো মানুষের ডেলিভারি হলেই জেবি রায় হসপিটালে ডেলিভারি হওয়াটা খুব সম্মানের।
এই যে হসপিটালের ঐতিহ্য, এই ঐতিহ্য আগামী দিনেই মমতা ব্যানার্জির হাত ধরে সুন্দরভাবে বজায় রয়েছে এবং থাকবে। আরও ডেভেলপমেন্ট হবে আয়ুর্বেদিক চর্চার। আয়ুর্বেদিক চর্চার এই ডেভেলপমেন্টের জন্যই দিদি প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন তৈরি করেছেন, যাতে সমস্ত ধরনের মেডিসিন, মডার্ন মেডিসিনের পাশাপাশি সেটা একটা জায়গা পায়। আমাদের মাননীয় বিধায়িকা সুপ্তি পাণ্ডে, আমাদের এখানের মাননীয় বিধায়িকা শশী পাঁজা, তাদের হাত ধরে আজকে বাইকটা নিয়ে নাও, বাইকটা নাও।
পশ্চিমবঙ্গ দিবস, কি বলবেন আজকে এই অনুষ্ঠান নিয়ে, কি বলবেন?
দেখুন, আমরা প্রতিনিয়ত প্রতিদিন আমরা কোনো স্পেশাল দিবস হোক কি না হোক, আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি, আমরা মানুষের কাজ করার চেষ্টা করি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করবার জন্য ওয়ার্ডে ওয়ার্ডে বলেছেন। আপনারা জানবেন যে 12 নম্বর ওয়ার্ডে যে কোনো দিবস আমরা কোনো মানে পলিটিক্যাল এজেন্ডা বা কোনো কর্মসূচি হিসেবে পালন করি না। আমরা প্রত্যেকটা মানে বসন্ত উৎসব, ঈদ, পুজো, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, ভাইফোঁটা, এমনকি শীতলা পুজোও আমরা খুব মানে জাঁকজমক করে এখানে একটা দেখবেন বসে আঁকার প্রতিযোগিতা, এটা সেলিব্রেশনের মতো। এবং আমার আপনাদের চ্যানেলের সকল দর্শককে আমার অনেক অনেক শুভেচ্ছা পয়লা বৈশাখের। ভালো রাখবেন, ভালো থাকবেন। স্পেশালি আমি আজকের দিন যারা এই ফ্যামিলি থেকে দূর থেকে যে বাঙালি সোলজাররা আমাদের দেশের বর্ডারে আছে তাদের আমি উইশ করতে চাই। যে পুলিশরা রাস্তায় আছে, যাদের দেখুন সবসময় মানুষ দোষারোপ করে, কিন্তু তাদের যে বৃহৎ কাজটা সেটা মানুষ ভুলে যায়। যে পুলিশরা রাস্তায় আজকে দাঁড়িয়ে ডিউটি করছে তাদের আমি শুভেচ্ছা বার্তা দিতে চাই, তাদের ফ্যামিলিকে। যারা জার্নালিস্ট, যারা রাস্তায়, তারা বিভিন্ন আজকে পশ্চিমবঙ্গ দিবস এবং সব কিছু, যেই আজকের যে নববর্ষের যে লাঞ্চটা ফ্যামিলির সঙ্গে বসেও করা যেতে পারতো, সেটা না করে যারা যারা ডিউটিতে আছে, যারা যারা সেই দিনকে কাজে আছে, তাদের আমি ফ্যামিলিকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা দিতে চাই। আমাদের পৌর প্রতিনিধি মীনাক্ষী দি এবং আমাদের পুরো 12 নম্বর পরিবারের তরফ থেকে, আমাদের পুরো জেবি রয় হসপিটালের তরফ থেকে আমরা সবাইকে নববর্ষের শুভকামনা দিতে চাই।
আমি যে আয়োজন করলাম,
আমার অনেকবারই মানে বলে না যে পাশের মানুষটাকে অনেক সময় টেকেন ফর গ্রান্টেড করো, তো এখানে আশিস দা আছে, এখানে বিশ্বদা আছে, বিশ্বদা অর্গানাইজ করেছে, আর আশিস দা অর্গানাইজ করে যাতে আমরা অর্গানাইজ ভাবে এখানে আসতে পারি। তো তার জন্যে আমাদের এখন একজনের দুজনের নাম বলে কি হয় কি বাদ বাকি লোকেদের মোটিভেশনটা কমে যায়, কিন্তু সবাই আমরা যারা যারা আছে, দেখুন ওই যে কোণে একটা ছেলে দাঁড়িয়ে আছে, তাদের সবাই অপু, সবাই মিলে আমরা একটা যৌথ উদ্যোগে যে কোনো জিনিস পালন করে থাকি। কিন্তু অবশ্যই বিশ্বদা আমাদের মানিকতলা বিধানসভায় যে কোনো, উত্তর কলকাতায় এবং মানিকতলায় স্পেশালি যে কোনো জিনিস খুব মন দিয়ে করে।
ধন্যবাদ।